নমস্কার বন্ধুরা, আমি রাকেশ মাঝি আর তোমরা দেখছো Rakesh Maji Blog চ্যানেল। আজকে আমরা নিয়ে এসেছি একদম নতুন একটা খবর। ভারতের মহাকাশ গর্ব ISRO আবার লিখে ফেললো একটা নতুন ইতিহাস। কারণ ২রা নভেম্বর 2025 শ্রীহরিকোটা Satish Dhawan Space Centre থেকে সবচেয়ে ভারী Communication Satellite সফলভাবে উৎক্ষেপণ করেছে। তার জন্য আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে সফল হয়েছে এবং তার নাম কি, সেই স্পেসটা কেমনভাবে সফল হলো, এবং তোমরা দেখো এই ভিডিওটা সম্পূর্ণ, আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো। ভিডিওটা শুরু করছি, চলো।
এই রকেটের মাধ্যমে যে স্যাটেলাইটটা পাঠানো হয়েছে সেটি ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। ইন্টারনেট কানেকশন থেকে শুরু করে টেলিভিশন সম্প্রচার, এমনকি গ্রামীণ এলাকার যোগাযোগ ব্যবস্থাও এর বিশাল ভূমিকা থাকবে। এই রকেটের সাহায্যে যে CMS-03 স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়েছে সেটি ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। এই স্যাটেলাইটটি ওজন প্রায় 5.8 টন, আর সেটাই এটিকে বানিয়েছে দেশের সবচেয়ে ভারী Communication Satellite. ISRO র বিজ্ঞানীরা জানিয়েছেন, এর কভারেজ থাকবে শুধু ভারত নয়, দক্ষিণ এশিয়ার বহু দেশ পর্যন্ত। এই স্যাটেলাইটের সাহায্যে এখন পাহাড়ি অঞ্চল কিংবা দূরবর্তী গ্রামের মানুষও পাবে ভালো মানের ইন্টারনেট ও টেলিকম সিগন্যাল। এটার আসল ডিজিটাল ইন্ডিয়ার আসল স্বপ্ন, প্রত্যেক ঘরে পৌঁছে দেওয়ার যোগাযোগের আলো। বন্ধুরা, ভাবো তো, মাত্র কয়েক দশকের মধ্যে আমাদের ISRO আজ কোথা থেকে কোথা পৌঁছে গেছে। চন্দ্রযান, আদিত্য L1, Mangalyaan, একের পর এক সফল মিশনের পর এখন এই ভারী স্যাটেলাইটটি উৎক্ষেপণ প্রমাণ করেছে যে ভারত মহাকাশ প্রযুক্তিতে এখনও বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। এই মিশনে কয়েকশো বিজ্ঞানীরা দিনরাত পরিশ্রম করেছেন। উৎক্ষেপণের সময় শ্রীহরিকোটার আকাশ আলোকিত হয়ে উঠেছিল আগুনের ঝলকানিতে, আর সবার চোখে তখনই শুধু গর্বের ঝিলিক। এই স্যাটেলাইটটা উৎক্ষেপণ শুধু প্রযুক্তির উন্নতি নয়, এটা আমাদের দেশের আত্মনির্ভর ভারতের দিকে আরও একটা বড় পদক্ষেপ। আজকের দিনে ISRO শুধু একটা সংস্থা নয়, এটা আমাদের দেশের স্বপ্ন, গর্ব আর ভবিষ্যতের প্রতীক। বন্ধুরা, ভাবতে পারো, এক সময় আমাদের দেশকে বিদেশি স্যাটেলাইট ভাড়া নিতে হতো, আর আজ সেই ভারতই নিজের হাতে মহাকাশে পাঠাচ্ছে বিশ্বের সেরা মানের স্যাটেলাইট। LVM3M5 mission প্রমাণ করে দিয়েছে যে ISRO আজ বিশ্বের শীর্ষ মহাকাশ সংস্থাগুলির কাতারে পৌঁছে গেছে।
এই CMS-03 satellite আমাদের দেশের ডিজিটাল কানেক্টিভিটিকে আরও উন্নত করবে আর সেই সঙ্গে প্রমাণ করবে ভারত এখন শুধু পৃথিবীতে নয়, মহাকাশেও জায়গা করে নিয়েছে। এই মিশনটি কমপ্লিট হওয়ার পরে মানুষজনের দেখো কতটা উৎসাহ বেড়ে গেল। দেখো কীরকমভাবে চিৎকার করছে এখানে দেখা যাচ্ছে, দেখো ভিডিওটাতে। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টে জানাও। আর যদি ISRO এর সাফল্য গর্ব হয় তাহলে ভিডিওটা লাইক করে, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এমনই আরও তথ্যপূর্ণ অনুপ্রেরণামূলক ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Jai Hind, জয় ভারত। আজকে এত দূর পর্যন্তই ভিডিওটা।